কালভার্ট নির্মাণের কাজে বরাত পাওয়া জনৈক ঠিকাদারের বিরুদ্ধে নিম্নমানের সামগ্রী ব্যবহার করার অভিযোগ স্থানীয় এলাকাবাসীদের। চাপে পড়ে বাধ্য হয়ে নির্মীয়মান কালভার্ট ভেঙে নতুন করে কালভার্ট তৈরির কাজ শুরু হলো। ঘটনা ধলাই জেলার কলমছড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এসকে পাড়ায়। জানা গেছে, পূর্ত দপ্তরের অধীন এই এলাকায় একটি পাকা কালভার্ট তৈরি করার কাজ শুরু হয়, কিন্তু এলাকার মানুষ এই কালভার্ট তৈরির বরাত পাওয়া ঠিকাদারের বিরুদ্ধে অত্যন্ত নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে পাকা কালভার্ট তৈরি করার অভিযোগ করেন। স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ জানান এবং গুণগত মান বজায় রেখে সঠিকভাবে কাজ করার দাবি জানান। চাপে পড়ে এই কাজের বরাত পাওয়া জনৈক ঠিকাদার যতটুকু কালভার্ট তৈরি করা হয়েছিল সবটুকু ভেঙে ফেলার জন্য বলেন। আবার নতুন করে কালভার্ট তৈরির কাজ শুরু হয়েছে বলে জানা গেছে।
পরে এটা দীর্ঘদিনে মানে অনেক বছর হয়েছে এই রাস্তা, মানে এখন পাইছি আমরা একশো বছরের উপরে হইব এই রাস্তাটা হয়েছিলাম, কিন্তু রাস্তা পাই না আমরা। রাস্তা এখন পাইতাছে, রাস্তা পাওয়ার পরে এটা হচ্ছে ওই কারবারটা বানাইতাছি। কারবার বানানোর পরে এখানে কারবারটা ঠিকভাবে হয় না মনে হয়, মানে বেশি দিন লাস্টিং হবে না মনে হয় আর কি। তারা আয়া তারপরে খুলতাছে নিজের কাজটা ভালো হয়েছে না খুঁয়ার পরে তারপরে দালাই দিতাছে। দাঁড়াই দেওয়ার পরে কিটা হয়েছে, এখানে রড ছোট ছোট দিতাছে, তারপরে রড বাতি বাতি করে দিছে তারা। তারপরে আয়া কিছুটা মানে জনগণ না কমপ্লেন করতেছে আর কি, কি যে কমপ্লেন করতেছে এখানে কাজটা ঠিক হয় না, কাজটা ঠিকভাবে করো কইতেছে। তারপরে তারা আইয়া ওইটা আবার বাঙাইতাছে।